ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে প্রার্থী ও মাঠ প্রশাসনের নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসমূহের সাথে মতবিনিময় সভার আয়োজন করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন।
এবং উহার আকার ষাট সেন্টিমিটার।
সোমবার বিকেলে সার্কিট হাউজের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই উপস্থাপন করা হয় উপজেলা পরিষদ নির্বাচনী আচরণ বিধিমালা।
চলাচলে বিঘ্ন সৃষ্টি করিতে পারে এইরূপ কোন সংকেত।
এরপর সভায় দ্বিতীয় এবং তৃতীয় ধাপের প্রার্থীরা তাদের বক্তব্য তুলে ধরেন। প্রার্থীদের বক্তব্যে ভোটের মাঠে আধিপত্য বিস্তার নিয়ে সংশয় সহ বিভিন্ন অভিযোগ উঠে আসে।
তো পিভিসি যেটা ব্যানার, প্রথম প্রথম সেই ব্যানারটা করেছে, এখন কয়েক জায়গায় আমরা সেই ব্যানারগুলো দেখতেছি। যেহেতু আমরা স্যার নির্বাচনে আচরণবিধি মানতেছি, কাপড়ের যে আমরা ব্যানারটা করতেছি, ওরা স্যার ওই ব্যানারটা এখনো নামে না, আমরা অভিযোগ দিয়েছি।
আমরা যখন বিভিন্ন জায়গায় যাচ্ছি, কিছু কিছু আওয়াজ শুনতে পাচ্ছি, অমুক প্রার্থী এখানে আসতে পারবে না। আমরা চাই সকল মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সকল মানুষের ভোটে নির্বিঘ্নে নিশ্চিন্তে মানুষ যখন ভোট দিতে পারে।
ভোট বাঙালি জাতির একটা উৎসবের মতো। আমরা ঈদ কোরবানি যে উৎসব হয় বাঙালি জাতি সেই উৎসবটা আবার উৎসবে পরিণত করার জন্য।
এই নিউজটি তত বেশি প্রচার হচ্ছে, সাধারণ ভোটাররা ভয়ভীতির মধ্যে আছে। যদি এই নিউজটা সত্যি হয় তাহলে আমরা ভোট কেন্দ্রে গিয়ে আসলে যে ভোট প্রয়োগ করব সেটা যথাযথভাবে প্রকাশ হবে কিনা।
নির্বাচনী এই মতবিনিময় সভায় এক প্রার্থীর বক্তব্যে উঠে আসে নির্বাচনী মাঠে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আর ভীতি ছড়ানোর অভিযোগ। নির্বাচনকে সুষ্ঠু ও ভোটার উপস্থিতি বাড়াতে কিশোর গ্যাংয়ের লাগাম টেনে ধরার অনুরোধ জানান পটিয়া উপজেলার এই প্রার্থী।
আমরা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ একটি নির্বাচন চাই, যাতে সাধারণ মানুষ ভোট সেন্টারে যায়। কিন্তু যদি কিশোর গ্যাং বা খারাপ প্রকৃতির লোকগুলি যদি বিচরণ বেড়ে যায়, তাহলে সাধারণ মানুষ ভোট বিক্রি হয়েই ভোট সেন্টারে যেতে চাবে না। তাই আগে থেকে যেগুলো দাগি আসামি, যেগুলি বিভিন্ন অপরাধে সম্পৃক্ত, যেগুলি টাকার বিনিময়ে বিভিন্ন নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবে, তারা আপনাদের গোয়েন্দা সংস্থার অনেক লোকজন আছে, তাদের মধ্যে দিয়ে এগুলিকে আপনারা চিহ্নিত করে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদিকে কিশোর গ্যাং বলতে কোনো শব্দ উচ্চারণ করতে চান না জানিয়ে চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার বলেন, কিশোর গ্যাং নির্মূলের পাশাপাশি এদের পৃষ্ঠপোষকদেরও আইনের আওতায় আনা হবে।
কিশোরগঞ্জের বিষয়, এটা এই ব্যাপারে আমি অনুরোধ করবো যে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। এখানে অফিসার ইনচার্জ সাহেব আছেন, কিশোর গ্যাং যদি থাকে তাহলে এটা অঙ্করে বিনষ্ট করে দিব, কোনো ধরনের কোনো মার্সি করা হবে না। এগুলোর সাথে যারা জড়িত থাকবে তাদেরকে আমরা ব্যবস্থা নেব। আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আমরা কিশোর গ্যাং নামে কোনো শব্দ আমরা উচ্চারণ করতে চাই না।
নির্বাচন ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনা ও নির্বাচন পরবর্তী সহিংসতা মোকাবেলায়ও প্রস্তুতির কথা জানান তিনি।
নির্বাচনের পূর্ববর্তী যে সময়, সেখানে প্রার্থীগণ প্রচার প্রচারণা ও অন্যান্য বিষয়ে তারা নির্বাচন কমিশন কর্তৃক যে আচরণবিধি আছে সেগুলো মেনে চলবে এবং এই প্রচারণা প্রচারণা চালাতে গিয়ে যদি কোথাও কোনো ব্যত্যয় হয় তাহলে নির্বাচন কমিশন নির্দেশনা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রত্যেক সেন্টারে আমাদের ডেভেলপমেন্ট থাকবে, মোবাইল পার্টি থাকবে, স্ট্রাইকিং পার্টি থাকবে, রিজার্ভ পার্টি থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যা নিয়ন্ত্রণ রাখার জন্য যা যা করা দরকার আমাদের সেই প্রস্তুতি থাকবে। পাশাপাশি নির্বাচন পরবর্তী অনেক সময় দেখা যায় যে অনেক এলাকায় নির্বাচন পরবর্তী বিভিন্ন ধরনের সহিংসতা তৈরি হয়। সেই সহিংসতা দমন করার জন্য এবং নিয়ন্ত্রণ রাখার জন্য আমরা তৎপর আছি, আমাদের সেভাবে ব্যবস্থা থাকবে।
প্রার্থীদের বক্তব্য শুনে মতবিনিময়কালে উপস্থিত কর্মকর্তাদের বিভিন্ন নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
একুশ তারিখের যে ইলেকশন, এই ইলেকশন জিরো ডেভিয়েশনে হবে এবং নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা সংক্রান্ত যে বিধিবিধান রয়েছে তার শতভাগ অনুসরণ করেই হবে। ইতিমধ্যেই কিন্তু আমরা বেশ কিছু প্রার্থীকে তাদের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়েছে, বেশ কয়েকজনকে শোকজ করা হয়েছে এবং আমরা হার্ডলাইনে আছি। প্রার্থী এবং সমর্থক যারা রয়েছেন, নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর এবং অবাধ করতে আমরা কিন্তু আমাদের কলমের সর্বোচ্চ প্রয়োগ করব।
যে নির্বাচনের পূর্বে যদি এই ধরনের কোনো পোস্টার টোস্টার থেকে থাকে তাহলে সেগুলো অপসারণ করতে হবে, না হলে আইনানুগ ব্যবস্থা কিন্তু গ্রহণ করা যাবে আর কি। একজন প্রার্থী অভিযোগ করেছেন যে আজকেই মানে ভয় ভীতি হুমকি দেখাচ্ছেন, এটিও কিন্তু আচরণবিধির পরিপন্থী, সেটাও বলা আছে। কাউকে উস্কানিমূলক কথা বলা, হুমকি দেওয়া, থ্রেট করা, এটা আপনি স্ট্রেট যদি আপনার কাছে তথ্য প্রমাণ থাকে আপনি জিডি করেন, অথবা এটা নিয়ে আপনি কোনো লিখিত অবহিত করেন, তাহলে অবশ্যই দেখা যাবে।
নির্বাচন সংশ্লিষ্ট মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীদের সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানান সভার সভাপতি চট্টগ্রাম জেলা প্রশাসনের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক লুৎফুন নাহার।
প্রার্থীরা এবং অন্যান্য নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা, কর্মকর্তারা সবাইকে এখানে এজন্যই আনা হয়েছে যে এই বিষয়টি সম্পর্কে জানানো, নির্বাচনী আচরণবিধি কতটা গুরুত্বপূর্ণ এবং নির্বাচন আচরণবিধিতে কি কি আছে, কি করা যাবে, কি করা যাবে না, যে বিধিনিষেধগুলো, এগুলো আপনারা সবাই নিজেরা মেনে চলবেন এবং আপনাদের যে কর্মীরা আছে, সমর্থকরা আছে, তাদেরকে বলবেন যে এই আচরণবিধিগুলো মেনে চলতে। তাহলে আমার মনে হয় যে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ আমরা পেতে পারি। এবং প্রথম ধাপের যে ইলেকশন, যেটি ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং সুনাম অর্জন করেছে। আমরা আশা করব যে পরবর্তীতে যে ইলেকশনগুলো সেগুলো আরো বেশি সুন্দর হবে।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন B G B, RAB, coast guard, D G F I, N S I এর প্রতিনিধি এবং সংশ্লিষ্ট উপজেলার উপজেলা নির্বাহী অফিসারগণ।
ষাট centimetre into.
Shahrukh Sayel, C voice twenty four, Chattogram.